এ, তুই কিছু দেখছিস?
হয় ভাই, আমি তো দেখছিলাম ভাই।
তাইলে তো তোরে বাঁচায় রাখা যাবে না।
ভাই, আমি আর কেউরে কব না যে আমি
এ, আমি সাক্ষী বাঁচাইয়া রাখি না।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি কেউরে কমু না ভাই।
তোরে বাঁচাইয়া রাখা যাবে না রে। এ মাল দে, আমি সাক্ষী রাখি না। আমি সাক্ষী রাখি না।
নিরীহ মানুষটারে মার্ডার করে ফেলাইলি?
এ, ও দেখছো রে, ধর, ধর, ধর।
মামা, তুই ধরা পড়ছিস? দাদা।
হ্যাঁ, বল।
ভাই দেন।
এই বেটা, এই গাছতলা এসে আটকাইতেছি। তোরে তো এখন খাইয়ে ফেলাবো।
এ, আমি সাক্ষী রাখি না, তুই নীতি কথা কইস। হ্যাঁ, আমার কাজে বাধা। নীতি কথা, নীতি কথা।
দাদা, যাই।
ঠিক আছে।
এ, আমরা কোনো সাক্ষী রাখবো না কোনো কাজে।
দাদা, মার্ডার তো হয়ে গেছে, হয়ে গেছে।
চল, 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 চল।
ফোন দিছে। হ্যালো, ভাতিজা, ভাতিজা, আমারে খাল পারে মাইরে ফেলাইছে সন্ত্রাসীরা। ভাতিজা, আমারে বাঁচা, ভাতিজা।
ওরে কাকা, কাকা।
ভাতিজা, তুই আসছিস? আমার মার্ডার করে ফেলাইছে।
কারা কাকা, কারা?
ওই যে 4-5 জন সন্ত্রাসীরা, আমি একটা খুন করতে দেখছিলাম।
ওঠেন কাকা, আপনি বাঁচতে হবে কাকা, ওঠেন। কাকা, কাকা, আপনি বাঁচবেন কাকা। এবারে পাট পাট করে দে।
আমরা কোনো সাক্ষী রাখি না, তোরে আর বাঁচায় রাখতে পারলাম না।
এ ওরে শোয়াই দে, আর এটা আমি দেখতেছি।
দাদা,
কাকা, কাকা ওঠেন, কাকা ওঠেন, কাকা আপনি বাঁচবেন কাকা। আহ, আহ, আহ।